বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটির বলদি ঢেপি, বলদি ঢেপি এবং তার সঙ্গে আমাদের টুনটুনি, দুজনেই দেখলাম একই মানে দুটো ভিডিও করেছে এবং তাদের বক্তব্য হচ্ছে এটা মিট আপ না সেট আপ না মিট আপ মানে পুরোদমে মিট আপ ঠিকঠাক হয়েছে, সাকসেস হলো না ফ্লপ হলো, এইটা নিয়ে যেই বিষয়টা আলোচনা করতে এসেছি। তো আমাদের বলদি ঢেপি দেখলাম কালকে ভিডিও করেছে, শুধু ভিডিও নয়, একটি ভিডিও একটি লাইভ কালকে করেছে, মানে জবরদস্ত জবরদস্ত কন্টেন্ট পেয়েছে আমাদের ঢেপি। তো ঢেপির বক্তব্য ছিল যে এই যে কালকে মিট আপ ছিল মানে আমাদের সুতপাদি, কিন্তু সেই মিট আপের মালাইটা কে খেয়েছে না রুনা খেয়েছে। ওর দেখে মনে হচ্ছে যে কালকে মিট আপটা সুতপার নয় রুনাদির মিট আপ ছিল, কারণ রুনাদিকে সবাই খুঁজছিল, সবাই খুঁজছিল মিন্স ওই জায়গায় যখন লাইভ হচ্ছিল, ওর নাম কি বলে আমাদের মৌয়ের, মৌয়ের ওখানে মৌ লাইভ করছিল, তারপরে আমাদের প্যাশন উইথ মুন, মুনও লাইভ করছিল। আমি খুব অল্প সময়ের জন্য লাইভে এসেছিলাম, আর তারপরে আমার লাইভটা চলতে চলতে হঠাৎ কেটে গেল, কারণ ওখানে নেটওয়ার্কের প্রচন্ড প্রবলেম এবং নেটওয়ার্কের প্রবলেম থাকার জন্য লাইভটা চলতে চলতে কেটে যায়। এবার লাইভটা পোস্ট হয়েছে কি পাবলিশ হয়েছে সেটাও আমি জানি না, মানে এমন অবস্থা। পরে বাড়িতে এসে দেখলাম যে ওটা পাবলিশ হয়েছে এবং সেটা আমাদের প্রবাসী প্রবাসী যে কাকিমা রয়েছেন সে আবার শেয়ারও করেছে দেখলাম। তো সেইখানে দাঁড়িয়ে মিট আপটা সুপার ফ্লপ এর কথা অনুযায়ী, কারণ কালকে রুনাদিকে সেই তখন কোনো একজন ভিউয়ার্স রুনাদির কথা জানতে চেয়েছিল, কারণ সেই সময় আমরা সবাই রুনাদির জন্য অপেক্ষা করছিলাম, প্রায় বারোটার কাছে বাজতে যায় কিন্তু রুনাদি আসেনি এবং কেক কাটা হচ্ছিল না। সুতপাকে কালকে জন্মদিনে যে কেকটা একজন গিফট করেছিল সেই কেকটা কাটা হচ্ছিল না, সেইটার জন্য কেউ গিফট করেছিল কি সুতপা নিয়ে এসেছিল আমি জানি না, তবে একটা কেক একজন ভিউয়ার্স নিয়ে এসেছে আমি দেখেছি। সেখানে আমাদের ঢেপি বলতে বসলো যে মিট আপ একেবারেই সফল হয়নি, হাতে গোনা কয়েকজন মানুষ গেছে, তার মধ্যে মানে কয়েকজন বয়স্ক মানুষ গেছে, তারা মানে এটা দেখে খুব ভালো লেগেছে, তারা বয়স্ক মানুষ, তারা সুতপাকে আশীর্বাদ করতে গেছে, এইটা ভালো লেগেছে। বাদ বাকি হাতে গোনা কয়েকজন। আমাদের ঢেপির কথা হচ্ছে যে যখন ওই যে হোটেলে খাওয়াতে নিয়ে গেছিল তখন ওইখানে কটা সিট ছিল, কটা সিট ছিল তা ঢেপি দিদি আপনার জ্ঞাতার্থে জানাই, ওখানে এক একটা টেবিলে ছটা করে সিট ছিল, ওপাশে তিনজন এপাশে তিনজন, এক একটা টেবিলে ছজন করে খেতে বসেছিল। এবার ওখানে কটা টেবিল ছিল আমি গুনিনি, তবে ঘিঞ্জিভাবে টেবিলগুলো মানে বসা ছিল, সেটা একটু ভিডিওটা গিয়ে দেখে নেবেন, ভিডিওটা গিয়ে দেখে নেবেন। এবার ওখানে আপনারা বলতে পারেন যে যারা গেছে তারা ক্রিয়েটার ছিল, সেটা তো বলতে পারছেন না, সেটা বলতে পারছেন না, কারণ ওখানে ক্রিয়েটার ছিল হাতে গোনা কয়েকজন। মুন ছিল, আমি ছিলাম, মৌমিতা ছিল, ওর নাম কি বলে মৌ ছিল, আর ওইদিকে হচ্ছে রুনা, রুনাদি ছিল, রুনাদি ছিল। এই কয়েকজন আমরা শুধু ক্রিয়েটার ছিলাম, বাদ বাকি সবাই ভিউয়ার্স। ও তার মধ্যে মিঠুদি ছিল, আর আমাদের ইসে ওর নাম কি বলে সুতপা, সুতপার হচ্ছে যা ছিল। এই কয়েকজন ছাড়া বাদ বাকি সবাই ছিল ভিউয়ার্স। পুরো গ্রুপ ছবিটা আমি থাম্বনেলে দেবো, একটু কাউন্ট করে নেবেন, একটু কাউন্ট করে নেবেন বলদি ঢেপি, একটু কাউন্ট করে নেবেন কতজন মানুষ ওখানে গেছিল, ওখানে গেছিল। আরে কিছুদিন আগে আপনার ভাই পোষ্য ভাই, মানে পোষ্য যে নতুন পোষ্য ভাই পাতিয়েছেন, সেই পোষ্য ভাইয়ের যে ওর নাম কি বলে মিট আপ টিট আপ হয়েছিল, পিকনিকের নাম করে যে মিট আপ হয়েছিল, কতজন ক্রিয়েটার ছিল আর কতজন সাধারণ ভিউয়ার্স ছিল একটু গিয়ে দেখবেন তো। যেখানে সুতপার মিট আপটা আরো বড়, আরো লোক আসতো, সেখানে ওখানে একটা ঝামেলা ক্রিয়েট করার কথা বলা হয়েছিল, একটা ওখানে নোংরামি করার কথা বলা হয়েছিল, রীতিমতন থ্রেট করা হয়েছিল সুতপাকে। প্রতিদিন প্রতিনিয়ত লাইভ করে প্লাস ভিডিও করে, লাইভ করে ভিডিও করে, কতগুলো ভিডিও সুতপার মিট আপের আগে নেমেছিল, একটুখানি কাইন্ডলি গিয়ে দেখে আসবেন। রীতিমতন সুতপাকে থ্রেট করা হচ্ছিল মিট আপে যেন ও না যায়, ওখানে গিয়ে ওখানে অশান্তি করা হবে, মারামারি করা হবে, পচা ডিম, পচা টমেটো, ছেঁড়া চটি এইসব নিয়ে যাওয়া হবে। তারপরেও ভিউয়ার্সরা শুধুমাত্র সুতপাকে ভালোবেসে সেখানে কালকের ডেটে গেছে এবং মিট আপ হান্ড্রেড পার্সেন্ট সফল করেছে, হান্ড্রেড পার্সেন্ট সফল। একজন আমাদের দিদি, ওর নাম কি বলে সোনালি দি, অত্যন্ত আবেগপ্রবণ মানুষ, এবং তাকে দেখেছি how how করে সুতপাকে জড়িয়ে ধরে কালকে কেঁদেছে how how করে। এটাকে বলে ভালোবাসা। এই জায়গাটায় আসুন, এই ভালোবাসাটা মানে কামান, তারপরে এসে সুতপার বিশ্লেষণ বাড়াতে বসবেন। ওই কুত্তার ছবির মধ্যে টাইগারের গায়ের রং লাগিয়ে কুত্তার ছবি দিয়ে দিলেই, দিয়ে দিয়ে ওকে হ্যাঁ শেরনি থেকে কুত্তা অপমান করলেই ও কুত্তা হয়ে যাবে না, ও কুত্তা হয়ে যাবে না। দেখুন ওর অঙ্গুলি হেলনে পুরো ওয়াইটি নাচছে, পুরো ওয়াইটি চলছে সুতপার দিকে তাকিয়ে। কখন সুতপা একটা কন্টেন্ট দেবে আর আপনাদের মতন গিদার, আপনাদের মতন গিদারগুলো বসবেন ওকে চাটতে।
বসবেন ওকে চাটতে, কিচ্ছু ছিঁড়তে পারেননি। এত কিছু করার পরেও কিচ্ছু ছিঁড়তে পারেননি। কালকের ডেটে রুনাদিকে নিয়ে যে নোংরামি হয়েছে, রুনাদি কি করেছে না, রুনাদি একটা প্রফেশনাল লাইফে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের আন্তরিকতা থাকা দরকার। কন্টেন্ট যে যার যাই হোক না কেন, সবার শেষে গিয়ে আমরা মানুষ, কারো সঙ্গে ব্যক্তিগত কোনো শত্রুতা আমাদের নেই। এটাই বোঝাতে কালকে রুনাদি গেছিল ওদের সঙ্গে দেখা করতে, ওদের সঙ্গে দেখা করতে, সেটাকে অন্যরকম ভাবে কন্টেন্ট করে পরিবেশন করে ভিউয়ার্সদেরকে খাওয়ানো হয়েছে। এতে ভিউয়ার্সরাও দেখেছে যে এরা নয়কে ছয়, ছয়কে নয়, নয়কে হয় কিভাবে করে। কালকের ডেটে সুতপার প্রত্যেকটা ভিউয়ার্স দেখেছে যে এরা কতটা রংচং মাখিয়ে কত নোংরামি করে, কত নোংরামি করে। রুনাদি কিন্তু মানে গেছে ওখানে গিয়ে প্রত্যেকের সঙ্গে আনন্দ করতে গেছে এবং আনন্দই করার জন্য কিন্তু ভাবেনি। রুনাদি কিন্তু জানে যে এটা নিয়ে নোংরামি হবে। আজকে আমরা কালকে ওই ওইখানে যারা যারা ছিল অনেক মানুষ কিন্তু রুনাদির যেরকম চেনা ছিল আমারও চেনা ছিল, আমারও চেনা ছিল। তারা কিন্তু এসে একবারও কথা বলতে পারেনি সাবলীলভাবে, কিন্তু তাদের সঙ্গে অত্যন্ত ভালো সম্পর্ক আমার, অত্যন্ত আমি মনে করি আমি মনে করি অত্যন্ত ভালো সম্পর্ক। কিন্তু কালকের ডেটে কিন্তু তারা এসে হাসি মুখে সাবলীলভাবে কথা বলতে পারেনি, কারণ দলবাজি গ্রুপবাজি সাবলীলভাবে কথা বলতে গেলে আজকে রুনাদির যেই অবস্থা হয়েছে তাদেরও কালকে তাই হতো, কাদেরও কালকে তাই হতো। দোগলা পাল্টিবাজ ওখানে গেছে মালাই খেতে, মালাই নিতে, হুম, আর ওখানে গিয়ে কি করেছে, এই করেছে ওই করেছে, এইসব বলতো, এইসব বলতো। আজকে দোগলাবান্তি, কালকে আমাদের রুনাদি গিয়ে ফোমা ফোমা বুড়ির সঙ্গে ক্যাজুয়াল কথা বলেছে, ইয়ার্কি ঠাট্টা মেরেছে। তাই সেখানে দাঁড়িয়ে তাকে আঙুল দিয়ে বোঝানো হয়ে গেছে যে এখানে দলবাজি চলে, এখানে আন্তরিকতার কোনো জায়গা নেই। এখানে তুমি আন্তরিকভাবে কাউকে হ্যাঁ সরল সহজভাবে যদি মিশতে চাও যে তোমার কন্টেন্ট আলাদা থাকতে পারে, কিন্তু কাজের জায়গা বাদ দিয়ে আমরা কেউ কারো শত্রু নেই বোঝাতে গেলে সেটা বোঝানো যাবে না। তোমাকে আঙুল দিয়ে দেখাতে দেখিয়ে দেওয়া হবে তুমি শত্রুপক্ষ, তুমি ওই তরফের মানুষ, তুমি এই তরফে কারোর সঙ্গে তোমার পরিচয় থাকলেও, তার সঙ্গে তোমার ঝগড়া না থাকলেও, তার সঙ্গে অশান্তি না থাকলেও তোমাকে তাকে দেখে মুখ ঘুরিয়ে মুখ বেঁকিয়ে বোঝাতে হবে তুমি আমার শত্রুপক্ষ। এটা হচ্ছে ওআইটি, এটা হচ্ছে ওআইটি। এখানে কোনো সম্পর্ক হয় না, এখানে কোনো মানুষের সঙ্গে সাবলীলভাবে কথা বলা যায় না, তাহলেই সেখানে দোগলার স্ট্যাম্প লেগে যায়, সেখানে দোগলার স্ট্যাম্প লেগে যায়। আপনি বলছেন যে আমাদের এই বলদি ঢেপি বলছে সুতপা ভয় পেয়েছে, সুতপার চোখে মুখের মধ্যে ভয় ছিল। আমি বলবো কি, চোখের পাওয়ারটা একটু চেঞ্জ করুন, আপনার চোখে নেবা হয়েছে, নেওয়া হয়েছে। হ্যাঁ, একটুখানি চোখের পাওয়ারটা চেঞ্জ করুন। আর যে সুতপাকে নিয়ে বলছেন না, পুরো চৌত্রিশ, মানে দেখলে ওকে কেউ বলবেই না, আমরা সামনে থেকে দেখে বলছি যথেষ্ট ভালো দেখতে সুতপাকে, এবং যথেষ্ট সুন্দর ফিগারের অধিকারিণী সুতপা, যথেষ্ট সুন্দর স্লিম ফিগারের অধিকারিণী। হ্যাঁ, যারা যারা সামনে থেকে দেখেছে তারা তারা বুঝেছে যে সুতপাকে মিষ্টি লাগছিল কালকে, মিষ্টি লাগছিল। আপনার তো দেখার চোখ নেই। বলছে কি, আপনি সুতপার দেহটা না দেখে আপনার দেহটা দেখুন, আপনার লাউগুলো ঝুলে কোথায় নেমেছে একটু দেখুন। আর কয়দিন পরে হাঁটু টাচ করবে তো, আর কয়দিন পরে হাঁটু টাচ করবে। ওই দেহ নিয়ে বিশ্বাস করুন, যখন ওপরে একটা গেঞ্জি পরেন না, ব্লগিং চ্যানেলে একটা ওপরে গেঞ্জি পরেন আর নিচে একটা ওই ট্রাউজার পরেন, হ্যাঁ ফতুয়া টাইপের টাইপের যে ট্রাউজারগুলো আছে পরেন না, কি বলবো দিদি, কি বলবো সত্যি। আয়না দিয়ে একটু দেহটা দেখবেন, সুতপার বিশ্লেষণ পরে মারাবেন, আগে নিজের দেহটা দেখবেন, লাউগুলো ঝুলে কোথায় নেমেছে ভাই। হ্যাঁ, তারপরে আপনারা আসেন অন্যের থোবরা নিয়ে বিশ্লেষণ করতে। সুতপা দিন আনে দিন খায়, আর রূপচর্চা না করে ওই রকম। হ্যাঁ, আর আপনার এত রূপচর্চা মারিয়ে ওই রকম কেন ভাই? ওই রকম কেন এত রূপচর্চা মারিয়ে? একটু ছিঁড়িটা চেঞ্জ করুন, চেঞ্জ করুন, তারপরে অন্যের বডি শেভিংটা করবেন। হ্যাঁ, বুঝতে পেরেছেন তো? আপনি বলছেন সুতপা ভয় পেয়েছে, কি দেখে বুঝলেন? ওর রিলস দেখে বুঝলেন যে ও ভয় পেয়েছে। আপনার জ্ঞাতার্থে জানাই, আপনি তো চোখেও দেখতে পান না, আমার মনে হয় কানেও আজকাল কম শুনতে পান। যেই সময় রিলসগুলো করা হচ্ছিল ওখানে প্রত্যেকটা ক্রিয়েটার, মানে যারা, ও আমি ছিলাম, আর একটা মেয়ে ছিল, বাচ্চা মেয়ে, যে সুতপাকে গোপাল দিয়েছে, সুতপাকে গোপাল দিয়েছে। সেই সময় সুতপার কোলে যখন গোপালটা দিয়েছে, সেই সময় সুতপার দু চোখ দিয়ে জল পড়ছিল, বুঝতে পেরেছেন? আর সেই সময় ওই যে যাদেরকে বলছেন না কুত্তার দল, কুত্তার দল মালকিনকে আগলে রেখেছে, ওগুলো সাধারণ ভিউয়ার্স ছিল, বুঝতে পেরেছেন? সাধারণ ভিউয়ার্সরা ছিল, গিয়ে সুতপাকে সান্ত্বনা দিচ্ছিল যে ওর সন্তান না হওয়ার জায়গাটার জন্য যে চোখের জল ফেলছে, সেখানে ওকে বলছিল আমরা সেই দিনের অপেক্ষায় আছি যেদিন ওর আলো কোল, মানে কোল আলো করে এরকম ছোট্ট একটি গোপাল আসবে, সেই দিনটার অপেক্ষায় আছি। আর আপনি বলছেন যে ওকে গোপাল দিয়েছে সে পাপ করেছে। কেন? ও ঠাকুর দেয় না, ঠাকুর দেয় না, ঠাকুর ও দেয় না কেন? ওর শ্বশুর মশাই যেহেতু ঠাকুর পুজো দেন তার জন্য ও দেয় না। এবার ওকে যে গোপালটা দিয়েছে, আপনি কি করে জানলেন সেই গোপালের মানে তিন বেলা সেবা ও করবে না? আপনাকে দেখ না দেখালে আপনার মনে হয় যে ও গোপালকে অভুক্ত রেখে দেবে? অভুক্ত রেখে দেবে? আপনি বলছেন যে গোপাল দিয়েছে সে অত্যন্ত পাপ করেছে ওকে গোপালটা দিয়ে, কারণ তারা জানে যে গোপালটা সেবা পাবে না। আরে ও গোপালকে যখন বাড়িতে নিয়েছে, আপনাকে বলতে হবে না যে ও গোপালকে সেবা দেবে না দেবে না, বুঝতে পেরেছেন? শেরুকে নিয়ে অনেক কিছু কচলালেন, অনেক কিছু করলেন, কিছু ছিটতে পারলেন না। এই এনজিও ওই এনজিও, ওইখানে একে ধরে টানলেন, তাইখানে ওখানে ধরে টানলেন, কিছুই করতে পারলেন না। কালকে কিন্তু বলে দিয়েছে সুতপা, শেরু কিন্তু ওর কাছেই থাকবে, শেরু কিন্তু ওর কাছেই থাকবে। আর কালকে ওই ভিউয়ার্সরা ওর চোখের জল মোছাচ্ছিল। এটা কত বড় প্রাপ্তি না? আপনার মতন অসভ্য মেয়ে ছেলে বুঝবে না, বুঝবে না। বকতে বসে যান, ভোগতে বসে যান, ভয় পেয়েছে। কোথায় দেখলেন ভাই ভয়? চোখটা একটুখানি ন্যাবাটা সারান, ন্যাবাটা সারান, নালে ভুলভাল ভিডিও করছেন। হ্যাঁ, ওখানে লিপসিং গুলো ঠিক কি করে হবে? সাউন্ড নেই তো কোনো, কি গান বাজছে কি বাজছে কিছুই বুঝতে পারছি না। আন্তাবড়ি নেচে যাচ্ছি, আন্তাবড়ি। আমার যদি ভিডিওটা পোস্ট করে সুতপা, আমার চ্যানেলে আপনি পাবেন না, কারণ আমি অনেক ভিডিও, আমি অনেক ক্লিপিংস এইসব নেইনি। আমি ওখানে আনন্দ করতে গেছিলাম, সেটাই মন দিয়ে করেছি। হ্যাঁ, ভিডিও কাউকে বলিও নি যে আমাকে এই ক্লিপিংসটা ভিডিও তুলে দাও, ওইটা তুলে দাও, ওইটা তুলে দাও, ওইসব করিনি। এবার সেখানে রিলস করার সময় কোনো সাউন্ড নেই, কোনো সাউন্ড নেই। ওখানে যারা উপস্থিত ছিল আমাদের সঙ্গে সহমত হবে, তারা একটুখানি, সেই সব দিদিরা একটুখানি comment করে জানিও তো, যদি ঢেপির একটুখানি তাহলে চোখটা খোলে যে লিপসিং মিলছে না। আরে হারামির জাত, লিপসিংটা মিলবে কি করে? একটা সাউন্ড গানে শুনবো কি গানটা বাজছে, কি গানে কোন ওয়ার্ডটা ইউজ হচ্ছে, তবে তো গিয়ে তার লিপসিং দেবো, তবে তো গিয়ে করব। আমি তো পাশে যে মেয়েটা নাচছিল, যে গোপাল দিয়েছে, ওকে দেখে আমি নাচছিলাম, কারণ কোনো সাউন্ড নেই, কিচ্ছু শোনা যাচ্ছে না। ওখানে তাহলে নাচবো কি করে ভাই? আন্তাবড়ি নাচছি, সেখানে আপনি বলছেন লিপসিং মিলছে না। হ্যাঁ, মানুষকে মানে ভিডিও দেখেন না, দেখার প্রয়োজন মনে করেন না, মানে আংফাং ছাং এসে বকতে শুরু করে দেন, আংফাং ছাং এসে বকতে শুরু করে দেন। হ্যাঁ, তারপরে আপনার ওটা দেখে মনে হলো যে ও প্রচন্ড ভয় পেয়েছে। যদি প্রচন্ড ভয় পেত দিদি, তাহলে যেত না তো, তাহলে সুতপা যেত না। সুতপা যে শেরনি কালকের ডেটে সেই ঝান্ডাটা গেড়ে দিয়েছে। এত বলুন তো, একটা মেয়েকে শেষ করার জন্য আপনারা গিদারের দল, গিদারের দল, চল্লিশ থেকে পঞ্চাশটা চ্যানেল পার ডে তিনটে করে ভিডিও নামান, ওই মেয়েটাকে বেঁচে খেয়ে, ওই মেয়েটাকে বেঁচে খেয়ে, তারপরেও আপনাদের মতন জানোয়ারদেরকে ও এইরম করে বুড়ো আঙুল দেখায়, বলে চল হাট, চল হাট। নিতে পারেন না, নিতে পারেন না। এতগুলো কিছু করে, এতগুলো কেস দিয়ে, এতটা থ্রেট দিয়ে, তবু ওর মিটারটা পণ্ড করা যায়নি, পণ্ড করা যায়নি। একটা লাখের চ্যানেলে যা মানে ভিউ না হয়, যতজন ক্রিয়েটার ওখানে মানে সাধারণ ভিউয়ার্সরা সাধারণ ভিউয়ার্সরা না যায়, সেখানে দাঁড়িয়ে আপনার ভাইয়ের যে মিট আপ নামে যে পিকনিকটা হয়েছিল, সেখানে কতজন ক্রিয়েটার ছিল ম্যাডাম, কতজন ক্রিয়েটার ছিল আর ভিউয়ার্স কে কে ছিল, একটু হাতে গুনে আমাকে জানাবেন দিদি, একটু হাতে গুনে জানাবেন। সব ক্রিয়েটার, তার মাঝখানে বাংলাদেশের একজন দুজন মানুষ, হ্যাঁ, শুধু ভিউয়ার্স হিসাবে এসছে, ভিউয়ার্স হিসাবে এসছে, বাদ বাকি সব ক্রিয়েটার সব ভিডিও করতে ব্যস্ত। আমাদেরকে দেখেছেন কয়টা ভিডিও সারাদিনে করেছি, কটা লাইভ সারাদিনে করেছি, আর যারা গেছিল তারা সুতপার ফেস ভ্যালুকে ইউজ করে কিভাবে ইনকাম করেছে কালকের ডেটে, কতগুলো মানুষ ওখানে গেছিল, কতজন ক্রিয়েটার ছিল আর তাদের কি কর্মকাণ্ড করেছে দেখেছেন? লজ্জা হয়নি দেখে একবারও? মানুষ হিসাবে লজ্জা হয়েছিল? হয়নি, আনন্দ পেয়েছেন। ওই যে আপনার comment বক্সে গিয়ে দেখুন একজন লিখে এসছে, একজন তো তারা খেয়েছে, তারা করেছে, অত্যন্ত গর্বের কথা। ওয়াইটিতে কাজ করতে এসে একজন সহ ক্রিয়েটারকে খিল্লি করে টোন করে তার পেছনে তারা করেছি, এটা অত্যন্ত গর্বের কথা, আনন্দের কথা। গর্ব করুন সেটা নিয়ে, মানুষ দেখুক আপনারা কতটা হারামির বাচ্চা, মানুষ দেখুক আপনাদের নগ্ন রূপগুলো, যারা মানুষ রূপে ঘুরে বেড়ান সমাজের বুকে, নিজেদেরকে মানুষ হিসাবে পরিচয় দেন লোকের কাছে। কালকে সুতপাকে কত মানুষ, কত মানুষ, বয়স্ক বয়স্ক মানুষ যাদের হাঁটুতে প্রবলেম, সেই সব দিদি ভাইরা এসছে। আমাদের মতন ক্রিয়েটার যে হাজার তিন হাজার এখনো ক্রস করতে পারেনি, তিন হাজার ক্রস করতে পারেনি, তাদেরকেও মানুষ ভালোবাসে। কালকের ভিডিওতে ওইখানে গিয়ে মিটআপে গিয়ে দেখেছি, ফিল করেছি, তাদের অনুভূতিগুলোকে ফিল করেছি, বিশ্বাস করুন অনুভূতিগুলোকে ফিল করেছি, বুঝতে পেরেছি এইসব মানুষরা কতটা যত্ন সহকারে আমাদের ভিডিও দেখে, কতটা যত্ন সহকারে ভিডিও দেখে। সেখানে আপনি বলছেন ওর মিটআপ, ওর কি করেছিল কুত্তাগুলো, ওর কুত্তাগুলো সব চারিপাশ থেকে মালকিনকে ঘিরে রেখেছিল। ওটা আপনি রিয়ালাইজ করবেন না। একটা ভালোবাসার মানুষকে ঘিরে, চারিপাশ থেকে ঘিরে তার চোখে জল পড়ছে বলে যখন সবাই গিয়ে তার চোখ মোছাতে দৌড়ে গেছে তার ভিউয়ার্সরা, সেটা আপনি ফিল করবেন না যে সেটার কি অনুভূতি হতে পারে। কালকে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুহিন্দা অনুভব করেছে যে তার বউকে কত মানুষ ভালোবাসে, আর সুতপা অনুভব করেছে তার হাজবেন্ডকে কত মানুষ সম্মানের চোখে দেখে, কত কত বয়স্ক মহিলারা তার মানে তুহিন্দাকে কালকে আশীর্বাদ করেছে, দুহাত তুলে বলেছে এইরম ছেলে হয় না, এইরম ছেলে হয় না, এইরম ছেলে হয় না। রিয়ালাইজ করতে পারবেন না, রিয়ালাইজ করতে পারবেন না, কারণ রিয়ালাইজ করার জন্য যে অন্তরটা দরকার সেটাই নেই, সেটাই নেই। আজকে রুনাদি স্বাভাবিকভাবে বোঝাতে চেয়েছিল কন্টেন্ট কন্টেন্টের জায়গায়, বন্ধুত্ব বন্ধুত্বের জায়গায়, ওয়াইটির বাইরেও আমরা মানুষ, আমাদের একটা সহজাত প্রবৃত্তি আছে, আমরা কেউ কারো শত্রু নই, আমরা সবাই এক।
কন্টেন্টের খাতিরে কেউ পক্ষে কেউ বিপক্ষে কথা বলতেই পারে, কিন্তু আমরা যেখানে এক জায়গায় কাজ করি সেখানে একটা মিট আপে গেছি, কাজের জায়গা বাদ দিয়ে আমরা মানুষ, কিন্তু দেখুন এতটা নির্লজ্জ এরা, সেটাকে নিয়ে আজকের ডেটে বেঁচে খাচ্ছে। এটাকে বলে অসভ্যতামি, এটাকে বলে ভণ্ডামি, এটাকে বলে নোংরামি, যেটা ওই দিকে ওই দিকে আমাদের চম্পা দাদা চম্পা দাদা করে যাচ্ছেন করে যাচ্ছেন। কালকে আমি দেখলাম ওর নাম কি বলে, আমাদের অতৃপ্ত হত্যা তেষট্টি ভাতারি, ওকেও দেখলাম ওই করে যাচ্ছে। কারণ এদের নোংরামি ছাড়া ভিউজ কামানোর অকাত নেই, অকাত নেই। হ্যাঁ, আজকে ওই ওই আরেক আধবুড়ি মেয়ে ছেলে, নচ্ছার আধবুড়ি মেয়ে ছেলে, যার ওর পাপের শাস্তি আমি বলবো তো, ওর পাপের জন্য আজকে ওর মেয়েটা বাড়িতে এসে বসে রয়েছে। ওই মহিলার পাপের জন্য আজকে তার সন্তান বাড়িতে এসে বসে রয়েছে। আধবুড়ি মেয়ে ছেলে সকালবেলা নাটক করতে বসেছে। ভাবুন, যেই সব মেয়ে ছেলেরা মানে কালকে সুতপার ওখানে গেছিল, ওই রকম বয়স্ক দিদিভাইরা পায়ে হাত দিয়ে প্রণাম করতে যাদেরকে ইচ্ছা করেছে, আর এইসব নচ্ছার মেয়ে ছেলেদের দেখুন, আধবুড়ি মেয়ে ছেলেদের ভণ্ডামি, সকালবেলা উঠে অভিনয় করতে বসেছে, পেটে খুব মোচড় দিচ্ছে, আমার পেটে মোচড় দিচ্ছে, আমি কতবার বমি করেছি, আমার গলা দিয়ে তাও ভাত বেরোয়নি। ভিডিও করতে বসেছে, সুতপাকে ছোট করতে হবে কি না। সুতপার কোনো এক জন্মদিনে গিয়ে উনি খেয়েছিলেন খেয়েছিলেন আমাদের টুনি, তারপরের থেকে ওর পেটে ব্যথা এখনো কমেনি, এখনো কমেনি। ও গলায় আঙুল দিয়ে অনেক বমি করছে, কিন্তু বমি কইরা ও ওর খাওয়ান আর উঠাইতে পারে নাই। কই কি হারামি জাত, তুই আর উঠাইতে পারবি না। হ্যাঁ, ওইটা ওইরমই থাকবো, ওইরমই থাকবো। হ্যাঁ, ওই যতদিন আপনি বাইসা থাকবেন না ততদিন ওই খাওন আপনার পেটের মধ্যে হান্দাই থাকবো, ওইটা আর উতলাইতে পারবেন না, উগড়াইতে পারবেন না। বুঝতে পারছেন? দেখেন কি অবস্থা আপনাকে, দেখেন। হ্যাঁ, সুতপার মিটা হেইয়া লইয়া ভিডিও মাইরা খাইতে হইতাছে, মানে এত কন্টেন্টের অভাব। এইটা নিয়ে কয়দিন চলবো? মনে হয় এক সপ্তাহ মোটামুটি সব খোরাক পাইয়া গেছে। ওই মিট আপ লইয়া একটা একটা করে ভিডিও করবো আর ছাড়বো, করবো আর ছাড়বো, কারণ আর অকাত নাই তো, অকাত নাই। তা কইতে আছে আমাকে টুনি দিদা, কইতে আছে কি ওই ইসেরে কইতে আছে, আমাদের ফমা বুড়িরে কইতে আছে, হেই যে তুই কি কইরা ওর সঙ্গে কথাটা কইলি, আমগো রুনা দি গিয়া জড়াইয়া ধরছিল, আবার কোলাকুলিও করছিল। আমি কই কি রুনা দি, তোমার মাথায় মনে হয় ভেমরতি চাপছিল গো, আনন্দ করতে গিয়া এত এক্সাইটমেন্ট হয়ে গেছে যে এই এইগুলারে লইয়া গিয়া তুমি এই যে জড়াজড়ি কইরা কেতনটা করছো। এখন দেখো কেমন জুতান জুতাইতে আছে তোমারে। যদিও আমি জানি তোমারে জুতাইয়া কোনো লাভ নাই, তুমি এইসব গায়ে গুয়ে মাখো না, তা কিন্তু ওগো যে কি পরিস্থিতি আজকের ডেটে কিন্তু ভিউয়ার্সরা বুঝতে পারতে আছে যে এই সবগুলা এইসবগুলা ভণ্ডগুলা কত রং সং সরাইয়া নয় রে ছয় আর ছয় রে নয় কয়া ভিডিও করে। কালকে যারা ওইখানে উপস্থিত ছিল তারা তো সমস্ত ঘটনাটাই দেখছে, দেখা তারা বসতে পারতে আছে যে এগো কি দুর্দশা, কি দুর্দশা ভাবো। একজন মিট আপ করছে, সে যেই দিকে যায় দল লইয়া গিয়া তার পাশার সামনে গিয়া পাশার গন্ধ শোকনের জন্য গিয়া দাঁড়ায় থাকে, ক্যামেরাটা তাগো দিকে কইরা দেখাইতে আছে। মানে হাস্যকরের থিকাও হাস্যকর, কি বলুম আর বন্ধুরা, কিচ্ছু বলার নাই। তাই সুতপার মিট আপ ফলপ না হান্ড্রেড পার্সেন্ট সার্থক। ভিউয়ার্স তোমরাই আমারে comment কইরা লিখো যাইও তো এইখানে, আর পটাশ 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 কইরা আমাগো ওই ঢেপি, হ্যাঁ ওই ঢেপির কয় কি ঢেপি কয় কি, ও যদি চৌত্রিশ হয় আমি ষোলো, আরে আমার বাবা রে, কই কি ঢেপি দিদি স্বপ্ন দেখা ভালো, কিন্তু এইরকম স্বপ্ন দেখা ভালো না যেই স্বপ্ন দেখলে আবার আকাশ থেকে পটাশ করে নিচে পইরা গুড়া গুড়া হইয়া যাইতে হয়, এইরকম স্বপ্ন দেখা ভালো না। তা ষোলো হওয়ার আগে হ্যাঁ লাউগুলার একটু ছোট কইরা দেহটারে একটুখানি সিলিমেন্ট ট্রিম কইরা হ্যাঁ আইসা তারপরে ষোলো মার আন, তাইলে ভালো লাগবে, বুঝতে পারছেন আমাকে ঢেপি দিদি। যাই হোক এইটুকুই কওয়ার ছিল। রাখি গো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree দের পাশে থাকো, আর যারা যারা আমার চ্যানেলটা subscribe করেনি অবশ্যই করে দিও। ভিডিওটা ভালো লাগলে Like comment শেয়ার অবশ্য অবশ্যই করো।